থমকিয়া তোমরা দেখো গো আসিয়া, হনুমান নৃত্য করে থমকিয়া থমকিয়া, আরে হনুমান নৃত্য করে থমকিয়া থমকিয়া, আহা হনুমান নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, হনুমান নৃত্য করে থমকিয়া থমকিয়া, আরে হনুমান নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, হনুমান নৃত্য করে থমকিয়া থমকিয়া। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য চম্পা দাদা। তো চম্পা দাদার কালকে একটা লাইভ এবং তার পরে পরেই একটা ভিডিও। আজকে ডেটে এমন চম্পা দাদার অবস্থা, পুরো একদম পুরোপুরি হনুমানের জায়গায় দাদা মানে উপস্থিত হয়েছেন। মানে আর আমাদের মাদারিকে, আমাদের মাদারি হচ্ছে আমাদের সুতপা, সুতপা ডুগডুগি বাজাচ্ছে আর আমাদের চম্পা দাদা তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফাচ্ছে। সুতপা ডুগডুগি বাজাচ্ছে, চম্পা দাদা তিরিং বিরিং করে লাফাচ্ছে। চম্পা দাদার এমন করুণ অবস্থা, সুতপা যা করছে যা, সুতপা হাঁকতে গেলেও ওইখানে চম্পা দাদা ক্যামেরা নিয়ে বসে আছে, সুতপা মুততে যাচ্ছে সেখানেও চম্পা দাদা উপস্থিত। মানে চম্পা দাদার এতটাই করুণ অবস্থা, এতটাই করুণ অবস্থা, এতটাই করুণ অবস্থা, আরে আগে বলো, এতটাই করুণ অবস্থা যে পাকা গোপ নিয়ে দাদা কালকে লাইভে বসে গেছে। ভাবা যায় ভিউয়ার্স, তোমরা একটু ভাবো, পাকা গোপ মানে এটা যে রাম পাঠা, আধবুড়া পাঠা এতদিন আমি বলতাম, সেইটা কালকে ডেটে প্রমাণিত। হ্যাঁ, রাম পাঠার গোপ টোপ পাইকে গেছে, তারপরে সেই রাম পাঠা কালকে আর কালি টালি লাগাতে পারিনি, মানে কলপ টলপ করতে পারিনি গোপে আর কি, আইসা লাইভের মধ্যে বসে গেছে। মানে এমন পরিস্থিতি তার করুণ কি না যেন তেন প্রকারেণ হ্যাঁ প্রমাণ করতে হবে যে আমাদের সুতপার ওই যে কেকটা ছিল মন্দির প্রাঙ্গণে যেই কেকটা কাটা হয়েছিল সেই কেকটা ভেজ নয় নন ভেজ ছিল, ওর মধ্যে ডিম দেওয়া ছিল। এবং তার জন্য দাদা কি করলো, ওই যে কেকটা দেওয়া হয়েছিল মিয়ামোড়ের থেকে, সেই কেকের ছবি দাদা কারো কাছে পাঠাইছে, সেই কোনো বোন, তার কোনো বোন, ভিউয়ার্স বোন আর কি, সে ওইটা দেখে টেখে গুগল থেকে সার্চ টার্চ করে তার ইনগ্রিডিয়েন্টস টিনগ্রিডিয়েন্টস দিয়ে দাদাকে পাঠিয়েছে। দাদা সেইটাকে নিয়ে বসেছে দেখাতে, দেখো এর মধ্যে এই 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 ইনগ্রিডিয়েন্টস ছিল। মিয়ামোড়ের থেকে যারা যারা কেক অর্ডার করেছো তারা জানো যে ওদের কাছে গিয়ে যদি আগে অর্ডার দেওয়া হয় এবং বলা হয় আমি এগলেস কেক নেব, এইরকমই কেক থাকবে, কিন্তু এগলেস থাকবে, এগলেস থাকবে। কারণ প্রত্যেকে কিন্তু প্রত্যেকটা মানুষ জানতো যে সুতপার ওইখানে মিটআপের 1 নম্বর জন্মদিন প্লাস মিটআপটা হচ্ছে মন্দির প্রাঙ্গণে, মন্দির প্রাঙ্গণে সেইখানে দাঁড়িয়ে মন্দিরের ভেতরে নিরামিষ কেকই যে মানে যাবে সে নিয়ে যাবে। তারপরেও সেইটাকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। সুতপা নিজের মুখে বলেছে যে ওইটা ননভেজ কেক। কোন জায়গায় বলেছে ভাই, কোন জায়গায় বলছি দাদা সেই ক্লিপিংসটা একটু ইউজ করুন, ক্যামেরাতে একটু হেজি করে হলেও সেই ক্লিপিংসটা ইউজ করুন যে সুতপা স্বীকার করেছে নিজে মুখে যে ওইটা ননভেজ কেক ছিল, সেই কারণের জন্য গোপালকে দিতে পারেনি আপনাদের বক্তব্য অনুযায়ী। গপুকে এইভাবে প্রথমেই আনার পরে এইভাবে কখনোই খাবার দেওয়া যায় না। যারা এই ধরনের নোংরা কথা প্রমাণ করার জন্য আজকে ঠাকুর দেবতাকে সামনে নিয়ে এসে খিল্লি করছেন তাদের উদ্দেশ্যে বলছি, গোপালকে সুতপার ওইখানে গপুকে দিয়েছে একজন, কোনো একজন ক্রিয়েটার, মা এবং মেয়ে, তোমরা দেখেছো যে তারা দুটো গোপাল নিয়ে এসেছিল, প্লাস সুতপাকে একটা গোপাল তারা দিয়েছে। এইবার ওই গোপালটাকে কখনোই সঙ্গে সঙ্গে কেক খাওয়ানো যায়? ওই গোপালের যতক্ষণ না প্রাণ প্রতিষ্ঠা হয় ততক্ষণ পর্যন্ত ওকে নিয়ে মানে তোমার খাওয়া অবস্থাতেও যদি কোলে রাখে তাতেও কোনো পাপ হয় না, তাতেও কোনো পাপ হয় না। আমিষ কেন নিরামিষ, আমিষ খাবার খেয়েও যদি রাখে কোলে তাতেও কোনো পাপ হয় না, কারণ ওর মধ্যে এখনো প্রাণ প্রতিষ্ঠা হয়নি। আমি আমার বাড়ির গোপাল যেহেতু আছে, আমি জানি যে আমার বাড়িতেও আমার গোপালকে একজন দিয়েছিল, মানে আমার হাজবেন্ডকে দিয়েছিল আর কি। তারপরে আমরা সেইটা দিনক্ষণ দেখে সমস্ত কিছু দেখে তাকে ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করাই, তারপরে তাকে সেবা দিই। হ্যাঁ, হুট করে কেউ আমাকে গোপাল দিল আর আইনা আমি সেবা করা শুরু করলাম, এটা করা যায় না। এর নিয়ম কানুন আছে, তার সময় আছে, সমস্ত কিছু দেখতে হয়। সেইখানে ওইখানে গোপালকে কেন খাওয়াইলো না, তার মানেই হচ্ছে ওইটা ননভেজ কেক, এবং সেইটাকে এই প্রমাণ করতে বসে গেল সুতপা নিজের মুখে স্বীকার করেছে ননভেজ কেক। কোন জায়গায় ভাই, কোন ক্লিপিংস এর মধ্যে সুতপা ইউজ বলেছে যে ওইটা ননভেজ কেক, ওইটা ডিম দেওয়া কেক, কোথায় বলেছে একটু দেখান দাদা, দেখান। হ্যাঁ, সর্ব জায়গায় তো সবার ক্লিপিংস ইউজ করে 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 বেড়াচ্ছেন, কেকের সময় কোনো ক্লিপিংস দেখতে পাচ্ছি না কেন? নেশন ওয়ান্টস টু নো, কেন দেখতে পাচ্ছি না? আপনার ভণ্ডামি আপনার কাছে রাখেন। হ্যাঁ, মিথ্যার পরে মিথ্যা যখন বলেন মানুষরা তখন সেগুলো কোথায় থাকে? মিথ্যে কথা বলার সময় হ্যাঁ মানে ভুলে যান। কি পরিস্থিতি করুন ভাবুন, একটা মেয়ের মানে মিট আপ বন্ধ করার জন্য ওইখানে গেল, ওইখানে গিয়ে চরম থেকে চরম অসভ্যতামি, দিনের পর মানে ওই দিনটা পুরো অসভ্যতামি করে গেছে। ওই পাঠা রাম পাঠা ওইখানে দাঁড়ায় ছিল আর প্রত্যেকটা মহিলারা আগায় আগায় দিচ্ছে তোমরা যাও।
আজকের ডেটে বলছে সাধারণ ভিউয়ার্সরা গেছিল ওই সুতপারে কি করতে, প্রশ্ন করতে। ওটা কোনো সাধারণ ভিউয়ার্স ছিল না, ওটা আপনাদের মতন ক্রিয়েটার ছিল যাদের ফেস ভ্যালু ওখানে বাড়ানোর জন্য তারা গেছিল। আপনাদের ওই যে মানে যাদের চ্যানেল কেউ জানে না ওয়াইটিতে, তারা জানে যে ওই দিনকে যদি তারা সুতপাকে প্রশ্ন করতে যায় তাহলে তাদের ফেসটাও viral হবে। সেই কারণের জন্য তারা দায়িত্ব নিয়ে, যেহেতু তারা ছোট চ্যানেল, সেই কারণের জন্য তারা গেছিল আপনাদের ওইসব উস্কানিতে মানে ইসে করে উৎসাহিত হয়ে ওইখানে গেছিল সুতপারে কি করতে, প্রশ্ন করতে। এবং আপনি বলছেন সুতপা প্রশ্নের উত্তর দেবে, কেন দেবে ভাই, কেন দেবে? ওইটা প্রশ্ন উত্তরের রাউন্ড ছিল না যে সুতপা এখানে প্রশ্ন উত্তর দিতে যাবে। প্রশ্ন উত্তর করার জন্য comment বক্সটা খোলা আছে, কোনো ভিউয়ার্সের কোনো প্রশ্ন থাকলে comment বক্সে গিয়ে প্রশ্ন করবে, এই কারণে comment বক্সটা খোলা রয়েছে এবং সেখানে সুতপা যথোপযুক্ত উত্তর দেয় এবং দেবে, দেবে যদি মনে করে উত্তর দেওয়ার, অবশ্যই দেবে, অবশ্যই দেবে। সোশ্যাল মিডিয়ায় আসছে বলে এমন না সে তার কোনো একটা মিট আপ রেখেছে, সেইখানে গিয়ে তার মিট আপ পণ্ড করার জন্য কেউ অসভ্যতামি করবে আর সেইটাকে সে এবং তার স্বামী সায় দেবে এবং সেখানে একটা অশান্তি ক্রিয়েট করার চেষ্টা হবে, অশান্তি হবে আর তার মিট আপের প্রোগ্রামটা পণ্ড হবে। এইটাই তো চাইছিলেন আপনি, হয় নাই। কি কষ্ট পাইছে দাদা, হয় নাই। দাদার চেষ্টা ব্যর্থ হয়েছে, দাদা সফল হয় নাই। হইব না দাদা, হইব না। আজকে দাদা কি কইতে আছে জানো ভিউয়ার্স, কইতে আছে কি, আমি তো মালের স্টক নি, মালের স্টক নেয় দাদা, বুঝতে পারছেন? তা দাদা তো মালের স্টক নেয়, একবার তাকাইলেই কিন্তু দাদা বসতে পারে যে কয়টা মাল আছে। তা কইতে আছে কি দাদা, আসলে বুঝবেন তো, আপনার তো ওপর থেকে নিচ পর্যন্ত মাল নিয়েই কারবার, সর্ব জায়গায় এই যে বোন বোন হিসাবে সব মালগুলারে সরায় রাখছেন। আমার কথা না, আপনার কথা অনুযায়ী দেখলেই বুঝা যান কোন মালটা কয়বার ইউজ করা হয়েছে, কোন মালটা এখনো ইউজ হয় নাই, মানে কি আর কমু কইতেও পারি না। যাই হোক, হ্যাঁ, কোন মালটা কয়বার ইউজ হয়েছে, কোন মালটা কয়বার ইউজ হয় নাই, হ্যাঁ, কোনটারে ইউজ করলে একটু সুখটা ভালো পাওয়া যাইবে, এইটা আপনি ভালো করে বুঝতে পারেন দাদা, আমরা বুঝি। আপনার না শোনেন, যতই ভদ্র সাইজা ঘুইরা বেড়ান না কেন, আপনি যে অ্যাকচুয়ালি লাতখোর বেটা ছেলে, সেইটা কিন্তু আপনার চরিত্র দেখলে পুরাপুরি বোঝন যায়, বুঝলেন? ওইটারে আপনারা বিশ্লেষণ করে কইতে হইব না যে মাল দেখলেই আমি একবার তাকাইলে মাল দেখাই বুঝা যায় কয়টা মাল আছে, আমরা জানি মাল নিয়েই আপনার কারবার। তা কই কি, আপনার বউরে দেখলেও কি আপনি বুঝতে পারেন যে ওই মালটা কয়বার ব্যবহার করার, কয়বার কে কয়বার ব্যবহার করছে আর কে কয়বার রাস্তায় সুইরা ফেলে দিচ্ছে, মনে হয় ঠিক বুঝতে পারেন, মানে খাপে খাপ পঞ্চের ভাব তো। তা বুঝতে পারেন আপনি যেমন আপনার বউটাও জুটছে এমন আর কি। তা আপনি কইতেছেন তাবর তাবর খেলতে নামে নাই। তা কই কি দাদা খেলতে নামাইলেন না কেন? আমরা কি না করছি? আপনি তো ধমক চমক মানে আটাম ফাটাম কত কিছু ফাটাইবেন ফুটাইবেন কইলেন। তা আমরা তো গেছিলাম, আমরা ক্যামেরা খুললা কিন্তু কইছি আমরা অপেক্ষা করতে আছি কোথায় পচা ডিমকে আলু পচা টমেটো কলা শশা লইয়া আইবো, আমরা কিন্তু অপেক্ষা করতে আছি। সেদিন ভিডিও কইরা কিন্তু লাইভের মধ্যে আমি কিন্তু কইতে আসিলাম, দাদা শুননা নেবেন লাইভটা, আমার লাইভটা, আমার লাইভটা। তা ওইখানে কইতেছিলাম যে কোথায় পচা কলা পচা টমেটো, টমেটো তো দেখতে পাইতে আসি না। তা কোথায় গিয়ে হান্দায় আসিলেন, ওই যে ওইখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া বেডেও মারতেছিলেন, ক্ষমতায় কুলায় নাই, মাইয়া ছেলে দুইটারে পাঠাইয়া দিয়ে এখানে রঙ্গ তামাশা, মানে বেপর যদি হইতো ওই মাইয়া ছেলে দুইটার ওপর দিয়া যাইতো, আর রাম পাঠা ওইখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া ক্যামেরা কইরা ভিডিও করতো আর রেভিনিউ ইনকাম করতো। ভাবো একবার নস্তার বেটা ছেলের কত বড় কুবুদ্ধি, কত বড় কুবুদ্ধি। ওগুলারে পাঠাইয়া দিছে, ওইখানে তোমরা যাও গিয়া ঝামেলা করো, আমি এইখান থেকে ক্যামেরা করুম আর আমি রেভিনিউ ইনকাম করুম, আমার তো রেভিনিউর লগে কাম, তোমরা জাহান নামে যাও মারামারি কইরা সেরাসেরি করো না, চুল যত সেরাসেরি করবা আমি তত বেহস পামু। এইটা ছিল দাদার ব্যাপার। তো দাদা কই কি বোনরা মুখটা দিল কেন? এইটাও তো নেশান ওয়ান্স টু নো দাদা, নেশান ওয়ান্স টু নো যে আপনার চম্পা দাদা আপনি এত বড় একজন সেলিব্রিটি, আপনার বোনরা আপনার মুখে মুইতা দিল, এইটা কি ঠিক করলো? সি সি সি, লজ্জা লজ্জা। হ্যাঁ, একটা হাতির মতন চেহারা ছিল, এইটাও গেল না। তারপরে আরো যারা বইনগো নাম কইলা, বইন দিদি জাগো জাগো নাম কইলেন, তারা কেউ যায় না, তারা বাঁচতে পারছে। ওইখানে গিয়া যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ি, বাবা দরকার নাই, ওইখানে আমাকে ওই রাম পাঠা যাইতে আছে, যা আমগো দরকার নাই, আমরা ঘরে বসে বসে মজা লমু। আর রাম পাঠা জানে ওরা যে রাম পাঠা যেরকমই বিপদ হোক শট করে গিয়া ঘুইরা গিয়া অন্য দলে জুইরা যাইব। যেরকম এই যে সুতপার ঘাড়ে বন্দুকটা রাইখা বড় চ্যানেলের হইয়া এই যে গেমগুলা খেললা খেললা রেভিনিউ ইনকাম করে নিছে। নেশন ওয়ান্টস টু নো বাচ্চার বাবা কে, নেশন ওয়ান্টস টু নো বাচ্চার বাবা কে বইলা বইলা স্লোগান দিছিল। তারপরে ওর নাম কি ন্যাশনাল ফ্ল্যাগ লইয়া যখন এইসব অবমাননার কাম কর্ম করলো ওই বড় চ্যানেলটা, তখন আমি কিন্তু এইটারে ফেসবুকে তোমরা সব গলে কিন্তু হক গলে তোমরা সব জায়গায় share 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 করো, দেখতে আসি ওগো কি করতে পারি। আজকা হাওয়া ফুস হইয়া গিয়া যেই দেখছে সুতপা কেস খাইতে বইছে, ব্যাস 180 ডিগ্রি ঘুইরা গিয়া আমাকে দাদা একদম গাধাতে পরিণত হইয়া রাম পাঠা ওইখানে গিয়া নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, যা কিছু দরকার আমি জোগাড় করুম, আমি জোগাড় করুম, নো সাপ, অনলি শুধু ঠাপ আর ঠাপ, ঠাপ আর ঠাপ, কোনো চিন্তা করবেন না। কি প্রমাণ দরকার? সুতপার মুখ থেকে স্বীকার করাইতে হইব যে ওই গুন্ডার গুন্ডি নামে যে ছেলেটার মাইয়াটার কথা কইছে সেটা আপনারাই ছিলেন, আপনারাই ছিলেন। প্রমাণ কইরা দিমু, নো সাপ, অনলি শুধু ঠাপ আর ঠাপ। দাদা টুকুস কইরা গিয়া সুতপারে একটা টপ ফেলা দিচ্ছে, তোমার পেছনে কত বড় কনস্পিরেসি হইছে তুমি তো ইয়া জানো না, বুঝতে পারছো ডার্লিং? মানে আমাগো পাঠা রাম পাঠা চম্পা দাদা সুতপারে কইছে আর কি, বুঝতে পারছো তোমার পেছনে কত বড় কনস্পিরেসি হইছে, আমি কিন্তু জানতে পারছি এই ঘটনা ঘটছে, ওই ঘটনা ঘটছে, ওই ঘটনা ঘটছে। সুতপা একেবারে গইলা জল হইয়া গিয়া জইরা জইরা পড়ছে, ব্যাস রাম পাঠা অমনি টুকুস কইরা মানে কি করছে, রেকর্ডিং কইরা লইছে, কথাগুলা রেকর্ডিং কইরা লইছে। এখন কইতে আছে কি আমি রাজ সাক্ষী হব, আমি রাজ সাক্ষী হব, আমার তাতে যদি কুকীর্তি গুলা ঢাইকা যায় আমার শুধু তোমরা টানবা না, আমি রাজ সাক্ষী হব, আমার যে কুকীর্তি গুলা আছে ওগুলা সব চোখে লেবা হইছে, আমি কানেও শুনি না চোখেও দেখি না, কইয়া সব ভুইলা যাও। তাইলে কিন্তু আমি যা যা দরকার আমার তরফ থেকে যা যা দরকার আমি সব প্রমাণ তঙ্গরে কিন্তু আমি একেবারে সময় সুযোগ মতন হাতে তুইলা দেব, যাতে তোমার কোনো অসুবিধা না হয়। ওরে আমার রাম পাঠা রে, মানে তারপরে রাম পাঠা এখন কইতে আইতেছে এই যে সুতপা এত এত কম কর্ম করতে আছে, কখনো এই ভিডিও ডিলিট, ওই ভিডিও প্রাইভেট, ওই ভিডিও কইতে আছে কি এই জ্যোতিষীর কাছে যে গেলি কইলি ওইখানে কি হইছে না হইছে তার ক্যামেরা করা আছে, ভিডিও করা আছে, ভিডিও কোথায় গেল? কইতে আছে দাদা নিজের এত মূল্য দিল হইব, সুতপা আপনারে মূল্য দেয় না, বুঝলেন, কানা করিও মূল্য দেয় না দাদা, এই লজ্জা আপনি রাখেন কি করে একটু কইবেন? এক তো আপনার মতন এইরকম একজন youtuber রে সুতপা সমানে লাথালাথি করতে আসে, তারপরে ওর নাম কি বলে হনুমানের মতন নাচাইতে আসে, সুতপা এইরকম করা ব্যাস দাদা গিয়া দৌড়াইয়া দৌড়াইয়া এরম কইরা দাদা এইরম এরম কইরা গিয়া হাজির হইয়া যাইতে আছে, গিয়া একদম ক্যামেরার ফোকাস লইয়া দাদা এইরম করে দাঁড়াইয়া পড়ছে।
যাও যাও, আরে যাও না, তোমরা যাও, আমি এখানে দাঁড়াইয়া আছি, ভিডিও করতে আছি, তোমরা যাও না, যা কিছু হবে সব একেবারে ওইখানে গিয়া শুধু দেখাইবা, তারপরে কিভাবে কেসটা সাজাইতে হয়। আরে আমি তো আছি সাজানোর জন্য, একদম রেডি হইয়া আছি। দাদার হইছে এইরকম কাম কম, বুঝতে পারছো বন্ধুরা? তার দাদা এই যে শতপা সুতপা কিভাবে নাচাইতে আছে, আর দাদা ডুগডুগি যেই সুতপা নাচায় ঘরে বসে ডুগডুগি টুং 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 করে নাচায় দেয়, আর দাদা হারা রাজ্য ঘুইরা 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 বেড়াইতে আছে। বাবা, এইয়া কি সহ্য হয় একবার ভাবো তো বন্ধুরা। হ্যাঁ, ওইখানে গেছে দাদা, এতগুলা লোক লইয়া গেছে, কইতে আছে কি আমাগো সুতপার যে দাদা আছে হাজবেন্ড আর কি, হ্যাঁ আমাগো তুহিন দাদা, তা কইতে আছে ওই ভেড়ে সবাই রে কইতে আছে ভালো কইরা খাইবেন, ভালো কইরা কিন্তু খাইবেন, কারণ আপনারা এত সুন্দর দালালি মালালি কাটতে আছেন। তো কই কি ওই দাঁড়ানোর ওইখানে খাওয়ানোর ওইখানে গিয়াও আমি শুনছি আপনি নাকি দাঁড়াইয়াছিলেন। শতপা কিন্তু ইয়া ঠিক কাম করে নাই দাদা, আপনার হইয়া আমি কথা কইতে আছি, এতগুলা লোক রে লইয়া আপনি গেলেন ওইখানে, তারপরে সুতপার কি উচিত ছিল আপনারে খালি মুখে পাঠানো, খালি মুখে পাঠাইছে পাঠাইছে। তা কই কি দাদা খাইয়া টাইয়া আইছিলেন না না খাইয়া আইছেন? মানে আপনাকে ভিডিওর মধ্যে শুধু লাইভ করা দেখছি, সুতপার এখানে কি হইলো। হ্যাঁ, আর সুতপার যারা যারা সুতপার লগে গেছিল তাকে কখনো টোন করছেন, কখনো টিন করছেন, কখনো শাড়ি ধইরা পেছনে আর কি নাচন কদন করছেন, কখনো মামি ময়ে ময়ে, ও মামি ময়ে ময়ে, হ্যাঁ গাল পাতবে মামি ভাগনা দেবে হামি, গাল পাতবে মামি গালনা দেবে হামি, এইসব করছেন। কিন্তু খাওন দাওন আদৌ করাইছেন কি করার নাই, হেয়ার ভিডিও তো আমরা দেখলাম না দাদা। সুতপা জ্যোতিষীর লগে কি কথা হইল হেয়ার ভিডিও দিল না দেখে আপনার বড় চিন্তা। তা কইলাম এতগুলা মাইনষের যে উত্তেজিত কইরা লইয়া গেলেন, সেই লোকগুলারে কি খাওয়া খাওয়াইলেন একটু তো দেখাইলেন না দাদা, এইয়া কি ঠিক কাম হইছে? আমরা তো দেখা কইতাম যে না না দাদা কিন্তু নিয়া যেমন গেছে সকলে কিন্তু যত্ন মত্ন কইরা খাওয়াইছে, কিন্তু আমরা কিন্তু এইয়া চোখে দেখতে পাই নাই যে দাদা এতগুলা লোকরা লইয়া গিয়া কি খাওয়ান খাওয়াইলো। যাই হোক যাই হোক গিয়া দাদার তো আসলে ভণ্ড, দাদা হচ্ছে দাদার কাজ ছিল ওইখানে গিয়ে লোকরা উত্তেজিত করে দাদা কইরা দিছে, তারপরে কি খাওয়ান মাউন খাওয়াইছে জাগো খাওয়াইছে তারাই জানে, তারা তারা এসে কইব না লজ্জার খাতিরে।
যে দাদা কি খাওয়ান খাওয়াইছে, আদৌ খাওয়াইছে না না খাওয়ায় বাইরে পাঠাইছে, বাড়ি পাঠাইছে, তো মনে হয় না না খাওয়ায় পাঠাইবে, এতটাও অসভ্য না আমাগো দাদা। যা তোমরা যে কি কও না বন্ধুরা, এতটাও অসভ্য না, নির্লজ্জ হইতে পারে, লাজ লজ্জা কিছু নাই, লাতখোর হইতে পারে, মাইয়া ছেলে লাথি খাইলেও পাছাটা ডইলা আবার চইলা যাইতে পারে, কিন্তু এতটাও অসভ্য না যে লোকরে না খাওয়াইয়া বাড়ি পাঠাইয়া দেব। কি দাদা ঠিক না? আমি জানি জানি। তা কইতে আছি দাদা, আপনার উর্বশীর মতন বউটারে লইয়া আইলেন না কেন? সে যে কত বড় রম্ভা, কত বড় উর্বশী, একটু দেখা চোখটা সার্থক করতাম। আপনার আমরা তো আবার পেতনি সেতনি, আপনার কথা অনুযায়ী শাকচুন্নি ডাইনি এইসব গোছের, তা আপনার বউটারে উর্বশীর মতন বউটারে দেখা চোখটা একটু সার্থক করতাম দাদা। এত বড় সুযোগটা আমগো হাত থেকে ফস করে আপনি নিয়ে নিলেন। হ্যাঁ, আপনার উর্বশীর মতন বউ কত জ্ঞান মারাইতেছিল না আগের দিন বসে বসে, তা সে জ্ঞান মারানিটারে একবার নিয়ে এলেন না কেন দাদা, একটু কন তো। দাদার বড্ড চিন্তা। সুতপা হইছ, ওর নাম কি বলে, ওই এজেন্ট গুলো ইয়া কথা কইছে, কইছে কি দুইজন এজেন্ট, একজন তো যাইতে পারে নাই, মানে তার আবার বাড়িতে অসুস্থ অসুস্থ চলতে আসলে তো এই লেগে সে যাইতে পারে নাই। আরেকজন যে ছিল মাঝ বয়সী, ওরে আবার মাঝ বয়সী কওয়াতে কি খসন খসছে। আমি সে তোমারে কইলাম কি ওরে মাঝ বয়সী কওয়াটা কি তোমার ঠিক হইছে? ওরে আধ বুড়ি ঘাটের মরা কবা তো, আধ বুড়ি ঘাটের মরা কম দরকার ছিল, কিন্তু মাঝ বয়সী সুতপা কইয়া একটু সম্মান দিয়া দিছে 63 ভাতারি রে। তা ওই আধ বয়সী মহিলা ওগো লইয়া যে কথা কইছে এজেন্ট লইয়া, হ্যাঁ কইতে আছে আমগো এইদিকে যারা যারা ওরা কাজ করছে ওরা হচ্ছে এজেন্ট, আর তোর হইয়া যারা কাজ করে তারা এজেন্ট, তারা কি করে এজেন্ট হইব দাদা? এইরকম বোকা বোকা কথা কইলে কি হয়? যারা ক্যাশ করছে তাকে লইয়া আমরা যারা সুতপার হইয়া ভিডিও করি তারা তো ভিডিও বানায় না, তাগরে কি করে এজেন্ট কইব আপনি কন তো? কি জ্বালা! ওই যেই কেসে সুতপারে টানাটানি করতে আছে, এই কেসের লোক লইয়া তো আমরা ভিডিও করি না, আমিও করি না, রুনা দিও করে না, মুনও করে না, ওর নাম কি বলে ওই যে আমাগো পুরবি না কে আছে ও করে না, ওর নামটা ভুলে যাইতে আসি, ও করে না, আমাদের পিউ করে না, মৌমিতাও করে না, কি জ্বালাতনে পড়ছি। হ্যাঁ তাইলে কি কইরা ওগুলো লইয়া টানাটানি করবো দাদা একটু কন তো। হ্যাঁ ওই যে আমরা তো এগুলো ভিডিও কোনোদিনও করি নাই, যেই সময় এই কেসটা ঘটছে এলো সেই সময় দালাল হিসাবে এজেন্ট হিসাবে যদি কেউ কাজ কইরা থাকে, হ্যাঁ সুতপার পাশে পাশে আপনি তো প্রধান এজেন্টের কাজটা করছিলেন। Nation wants to know বাচ্চার বাবাকে, নেশন ওয়ান্টস টু নো বাচ্চার বাবাকে, নেশন ওয়ান্টস টু নো বাচ্চার বাবাকে। আমরা তো সেই সব দৃশ্য দেখছি দাদা, ভুইলা গেলে কি কইরা হইব দাদা একটু কন তো। আপনি না তলায় তলায় সেট আপ গেট আপ মারাইয়া নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম কইরা সব একেবারে সালটায় পাল্টায় লইছেন। কিন্তু সুতপারে যদি এখন টানাটানি করতে আসে, তা সুতপার ওই কেসের জন্য যারে যারে টানানোর দরকার টানবো, সেখানে তো আমরা কিছু কইতে পারি না, এটা কি আমাকে হস্তক্ষেপ করা ঠিক হইব? তা যাই হোক, আমি এইসব ব্যাপার বুঝি না। আইন মাইনের চক্কর মক্কর এইসব যারা ওইখানে যারা বিশেষজ্ঞ আছে, আইন বিশেষজ্ঞ আর কি, তারাই বোঝে, তারাই কইব। তা আপনি এত মাথা ঘামাইতে আছেন কেন? সুতপা এজেন্ট গো হিসাবে কোন এজেন্ট করে আর কি টুক করছে, মানে কোন এজেন্ট করে লক্ষ্য করে কইছে, তারা আদৌ এজেন্টের মধ্যে পড়ে না পড়ে না সেটা কোর্টে বিশ্লেষণ করতে দেন। আপনি এত এই ছোট্ট একটা মাথার মধ্যে এত চাপ দিতেছেন, এক তো সারা দিন চশমার দোকানে বৈশা থাইকা পিন্ডি চটকান, হেইয়ার একটা চাপ। তারপরে সুতপা ওর নাম কি কয়, ওই যে ভেজ কেক আনলো না নন ভেজ কেক আনলো, সেইটা লইয়া আপনার এত 2 দিন ধরে 3 দিন ধরে চাপ গেছে। 14 তারিখে সুতপা ওর নাম কি বলে ওই লাইভ করছে, এই ভিডিও মানে ওইখানে গেছিল আর কি, মিট আপ রাখছে 14 তারিখ থেকে আজকা পর্যন্ত তারিখ, এই এতদিন ধইরা আপনারে এইখানে ওইখানে ছবি পাঠাইয়া, কখনো মিয়া মোড়েতে গিয়া ফোন কইরা আপনার ফোন তোলে নাই, তারপরে কোন বন্ডে সাহায্য লইয়া গুগল থেকে সার্চ কইরা মা গো মা কত খাটুন খাটতে হইছে ওরে আমার বাবারে সুতপারে মিথ্যা প্রমাণ করার জন্য। কিন্তু শেষে গিয়া সব সব দাদার একেবারে হাওয়া পাঞ্চার হইয়া তলা ফাইটা হাতে চলে আইছে, দাদা কিছু করতে পারে নাই। কয় কি তুই উত্তর দিলি না কেন, তুই উত্তর দিলি না কেন, তুই এইখানে দর্শকের উত্তর দিতেছিস না। প্রথমত তো তারা দর্শকই না, তারপরে দর্শক কইয়া চালনা করা হয়েছে, তারা ক্রিয়েটার, তারা ওইখানে গিয়া কইছে আমরা কিন্তু দর্শক না, আমরা ক্রিয়েটার, আমাগো চ্যানেল আছে। তাইলে এইখানে বোঝন গেছে তারা তাগো চ্যানেলের প্রমোশনটা করানোর জন্য সুতপার ওইখানে গিয়া টপকাইয়া পড়ছিল। হ্যাঁ, আর ভিউয়ার্স গো ভুলভাল বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু সুতপার ভিউয়ার্স কিন্তু প্রচন্ড পরিমাণে ভালোবাসে। ওইখানে না একটু সে একটু সেইরম টেইরম হইলে একখানা বড় ধরনের আর কি লাইক যাইতো ঝামেলা। ইয়ার জন্যই সুতপার বর কইছে no comments, no comments, no comments. বুঝতে পারছেন? দাদার ওইখানে এই পাশা ফাইটটা হাতে চলে আসছে কেন, দাদার উদ্দেশ্যটা পুরোপুরি সফল করতে পারে নাই। যাই হোক বন্ধুরা, এইটুকুই কমেন্ট ছিল। আমি যে কথাগুলো কইলাম ঠিক কইলাম কি ভুল কইলাম অতি অবশ্যই comment কইরা জানাইও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো। আর একটা কথা কইতে আসি দাদা, নিজেরে যৌবনে পড়ি না, মানে যৌবন সদ্য যৌবনে পড়ছেন, খুব সুন্দর বিশাল একজন হ্যান্ডসাম পুরুষ, সারাক্ষণ প্রমাণ করার চেষ্টা করেন। তা দাড়ি গোপ টোপ যেগুলো জ্বালায় এগুলো একটুখানি রং সং কইরা এসে বইবেন। কালকে ওই পাকা গোপটা দেখে না বড্ড বিরক্তি লাগছে আর কি, এর জন্য কইলাম। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।